দুঃখের বাতি কেন জ্বলে, সুখের বাতি নিবি নিবি গো। বাত না কেউ দেন সাডা ভিক্ষা দেন, আর মুরগি ছাগল দুই সাত গা দিবার চাইতে ঠাস করে দেয়ালান
নিন বেড়া
দিছন। আচ্ছা ভাই, এন্দা এই নগরবার যাওয়ার রাস্তাটা কোন দেয়া?
জামাই, জামাই আইন হে
জামাই আইছে।
আইনে ভিক্ষা করুন তো আমি কোনোদিনও কইছুন নাই না।
ওরা কোন দেয় না গো ভাই, তাই বললাম।
হ্যাঁ চশমা আইনে ফিন দে আইনে কিচ্ছু দেও না, কানার ভাব ধরিয়া ঘুরতা শুন।
চশমা বিন্দালে মানে চোখ দুটো মুঞ্জাই দিয়েছে, আর রাস্তাঘাট আমি আমার চশমা বিনা কিছুই দেই না।
কথাটা চিন্তা করছ, সেটা বিয়া দেখাইরে কি ভুল করছি।
ভালো হইছে।
না না না, তো ভিক্ষা না তো কইছুন না, আমরা কত বড় ব্যবসা করুন কইছুন।
এটা তো বড় ব্যবসায়।
বড় ব্যবসা চিন্তা করছ
এটা একটা বড় ব্যবসা জামাই বাবা, এটা কি কলানের নে আমার তো
হরি আম্মা দিদি,
মায়া অজদা, তুমি এক সেকেন্ডের মধ্যে আইও মায়া, ইজ্জত শেষ আমার, সব শেষ করে দিয়েছে।
ওরা বা শুনুন, আমারটা বুঝুন।
কি বুঝতাম বেটা, হ্যাঁ একটা ইজ্জত সম্মানের কথা আছে, তোমার শ্বশুর মানুষের কাছে গর্ব করি।
কি সাবা তুমি নাকি আমার না কয়ে যে নাই পড়ছ?
আই বলছে ভিক্ষা করে ভিক্ষা করে, হ্যাঁ ডাক্তার ভিক্ষা যে আমি চাউল দিচ্ছি, ভিক্ষা করে।
আমি কামো বাইরেছিলাম,
কি কহে ভিক্ষা করতো কে হাজার বিজনেস করে।
এটা তো সকালে কামো বাইরেলাম না। কামো বাইরের পরে যদি আমি তোমার চোখ মুঞ্জাই চশমাটা ভিন্দালাই, মানে চোখ আর সারাদিনের ভিতরে খুললাই দেখি না। আন্তাজে মানে দেখে দেখ বর দিয়ে দিয়ে আইডিয়ার পর আইতে আইতে তুমি বাইতে আই বলছি আব্বা
এবারে তো
তুমি তুমি মানে ভিক্ষার কাম করো। তুমি তো একটা দিন আমার কইছো না যে আমি ভিক্ষা যাইতেছি, তুমি তো কও যে আমি বিজনেস করবার কামও যাইতেছি বাড়িতেছি।
বাটপার এটা কি কই আছে, এটা আমার ঘর থেকে নিচে। হ্যাঁ
কি কই আনছি বেড়া, আমার মতন কামাই এলাকাত আছে, গলা নামাই কথা কোন। তোমার
কি করে না আমার কথা কইতো, তুমি না হুনা না বুঝে একটা হইরা লাগে বেজালছ।
তোমার যে বাচ্চা হাজার করে টেয়া দি কইতে দেই
মাসা বাচ্চা হাজার টাকা তো খুব বেশি দেলাও।
মাসে না বেড়া, ডেলি ডেলি 5-6 হাজার।
কি হ্যাঁ
ও বা ডেলি 5-6 হাজার দে, এর তুমি করতে দাও।
এই যে বিকারিয়া
জামাই বাবা এমনি চলে, ঘর বাড়ি চলে বাদে।
কলে চলে 5-6 হাজার তো তলের এটা কন্টিনিউ কম্বল সারি।
ও
আর আনের যদি কেউ খাসি মাসি
কোন বস্তির বাড়ি বাজা
নগর ভার যাইতাম,
আম্বো যাই লাগে না কইলে এলো যে তোমার শ্বশুর আমি ডেলি 5-6 হাজার হয়।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, বন্ধু হিসাবে।
আনের যদি ধরুন খাসি দিল তা তো 7, 8, 10।
হ্যাঁ কি
সেদিন কা বাইতে না খালি যার বাইর হয়েছি, এই যেটি ধরুন ফিন্দা বাইর হই, পুরা চশমা টশমা লাগাইয়া পুরা ফিট পাট হয়ে বাইর হই, বাইরে আবার এই বট গাছ তলায় এই পোশাকটি বদলাই লাই বদলাইয়া এই চশমা চকাইতা।
হ্যাঁ
হ্যাঁ সেদিন একটু খালি বাইর হয়েছি, এবার খবর পাইলাম যে খাসি বান্ধা তুই দিছে, একবার ছাদ গা দিব।
এডি বাচ্চা না ফুলা আন্দা আনা হেরে বাস পিন্দে গে খাসি লইছি 3000 বেচে আসছি গরম হয়ে হাজির না।
সাপ্তাহ খাসি পাওয়াই যা।
ডেলি ধরুন মুরগির বাচ্চা টাচ্চা তো ভাই খাসি তুই একটা করে ভাই, এটা মিস নাই।
তো বালাই হইছে।
ঘরে যাও ঘরে যাও ঘরে যাও মায়া যাও তাইলে অসুবিধা নাই।
আমি তো যাই গা, তো তুমি যাও। হ্যাঁ।
ইয়া ওই কি কল না কি
কি আইনি এই বের দতা শুন যে
আমরা রাখবা লগে রাখবা সবসময়।
লগে রাখপাম লগে ও হোর কোন দিত না তো বাইন সেরি কোন লাগবো।
ও বানছি আমরা বন্ধু কইলে লা এটা কিবা কয় বস্তুরা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেন গো সাইডা ভিক্ষা দেন।